আমি Doctor Ebadur Rahman, Senior Consultant working at the Evercare Hospital. আমি একজন কিডনি বিশেষজ্ঞ। আমি আপনাদের আজকে ফাস্টিং অথবা রোজা এবং কিডনি ডিজিজ সম্বন্ধে কিছু বলবো। আমাদের অনেক পেশেন্টই আছে যাদের সিকেডি আছে, অর্থাৎ কিডনি ডিজিজ, তারা বিভিন্ন স্টেজে আছে। তারা কি রোজা রাখতে পারবে? তাদের এই প্রশ্নটা প্রায় অনেকেই করে থাকেন। রোজা একটি সেন্সিটিভ ইস্যু, এখানে আপনি অনেক কিছু এর সাথে জড়িত আছে, and this is one of this ritual in Islamic faith. আমরা যদি হার্ড এভিডেন্স দেখি, তাহলে এরকম কোনো হার্ড এভিডেন্স নাই যে রোজা রাখলে কিডনি ডিজিজের ক্ষতি হয়। তবে বিশেষজ্ঞ মতে হচ্ছে যদি আপনার kidney disease stage three B এই লেভেলে থাকে, তাহলে রোজা না রাখাটাই উত্তম। কিন্তু ট্রায়াল করা হয়েছিল সৌদি আরবে, সেখানে এইরকম কোনো কিছু পাওয়া যায়নি এবং তাদের মতামত ছিল যে রোজা রাখলে এরকম কোনো ক্ষতি হয় না। তবে আমাদের মতামত হচ্ছে যদি কেউ রোজা রাখতে চায় তাহলে তাদের প্রচুর পরিমাণ পানি খেতে হবে এবং রাতের বেলায় পানি খেতে হবে, কারণ দিনের বেলা সে খেতে পারছে না। এবং এক সপ্তাহ পরে রোজা রাখার পরে সে কিডনি ফাংশনটা টেস্ট করে দেখবে, যদি দেখা যায় তার ডিটোরিয়েশন হচ্ছে তাহলে সে রোজা ছেড়ে দিবে। আরেকটি প্রশ্ন হচ্ছে যে ডায়ালাইসিস পেশেন্ট যারা, তারা কি রোজা রাখতে পারবে? ডায়ালাইসিস পেশেন্টরা আমরা সৌদি আরবে অনেক পেশেন্টকেই দেখেছি যারা রোজা রাখতো, কিন্তু ডায়ালাইসিসের দিনে তারা রোজা রাখতে পারতো না। তো তারা যদি ডায়ালাইসিস ছাড়া অন্য দিনে রোজা রাখে সেটাতে অতটুকু ক্ষতি হয় না, তবে তারা পানি কম খাবে। It is sharp contrast than those who are having kidney disease but not on dialysis. তো যারা ডায়ালাইসিস রাখছে এবং রোজা রাখছে তারা পানি কম খাবে, আর যারা ডায়ালাইসিসের নাই কিন্তু কিডনি স্টেজ থ্রিতে আছে তারা রোজা রাখলে পানি বেশি খেতে হবে এবং তার ফ্রিকোয়েন্ট টেস্ট করতে হবে। রোজা রাখলে আরেকটা প্রশ্ন হচ্ছে যে ওষুধগুলো কীভাবে খাবে। যারা দুইবার ওষুধ খায় খায় তাদের সেটা অতটা অসুবিধা হয় না। অনেক পেশেন্ট আছে যাদের ডায়াবেটিস আছে এবং কিডনি ডিজিজ আছে এবং তারা ইনসুলিন নেয়, সেই ক্ষেত্রে তাদের ইনসুলিন ডোজটা একটু অ্যাডজাস্টমেন্ট করতে হয়। তারা রাতের বেলায় ইনসুলিন ডোজটা বাড়ায় নেবে, কারণ রাতে তার তিনটা খাওয়া আছে, একটা হচ্ছে ইফতারি, তারপর অনেকে ডিনার করে, তারপর সেহরি। ফলে রাতে ইনসুলিনটা বাড়ায় নিলে তার হাইপো হওয়ার সম্ভাবনা কম থাকে। আরেকটি প্রশ্ন হচ্ছে যারা ট্রান্সপ্লান্ট করে তারা কি রোজা রাখতে পারবে? ট্রান্সপ্লান্ট পেশেন্টদের সাধারণত প্রথম দুই বছর আমরা রোজা রাখতে মানা করি, কারণ তাদের ওষুধগুলো খুব টাইমলি খেতে হয়, বারো ঘন্টা পর পর খেতে পারে। কিন্তু এখন আমরা জানি ট্যাক্রোলিমাসের একটি স্পেশাল প্রিপারেশন আসছে যেটার নাম অ্যাডভোগ্রাফট, যেটি আপনি চব্বিশ ঘন্টায় একবার খেতে হয়। যারা এক বছরের বেশি হয়ে গেছে ট্রান্সপ্লান্টের এবং স্টেবল ট্রান্সপ্লান্ট, তারা রোজা রাখতে পারে অ্যাডভোগ্রাফট খেয়ে, এবং তাদেরও একই রুল, পানি প্রচুর পরিমাণ খেতে হবে এবং এক সপ্তাহ পরে তার কিডনি ফাংশনটা দেখবে। যদি দেখা যায় তাদের কোনো পার্থক্য হয়নি কিডনি ফাংশনের, then they can continue fasting. Thanks for listening.